ছেলে মেয়ে দুটোই হয়ে গেল তোর, আমরা এখনো বিয়ে করলাম না। তো আজকে সজ্জলে ভোগ আমি এলাম, আর এদিকে দেখো রাস্তার দু সাইডে সারি সারি গাড়ি, আর কত গাড়ি আসছে। আমি lozens কুড়োতে এসেছি।
আমি ওই lozens আর batasa.
চারজন মিলে 7-8টা batasa, আর lozens তো একটাও নয়, কারণ lozens একটাও ছড়াই। হ্যালো ফ্রেন্ড, সিরিজ বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা vlog নিয়ে। আমাদের বাড়ির এইদিকে মানে sojol আশ্রমে আজকে আছে হচ্ছে ভোগ। আমাদের ওখানে পঞ্চাননতলায় আগে ভোগ হয়, তারপর সব জায়গায় ভোগ হতে শুরু করে। তো আজকে সজ্জলে ভোগ আমি এলাম, আর এদিকে দেখো রাস্তার দু সাইডে সারি সারি গাড়ি, আর কত গাড়ি আসছে। আমরা আজকে এখানে সকাল সকাল করে চলে এসেছি, আর আমাদের গ্রামে পুজো হলো তখন আমরা লেট 7:30, আর এখানে 5:30টার মধ্যে চলে এসেছি। তো চলো যাই সামনে আর vlogটা continue করা যাক। এদিকটা ঘুরিয়ে দেখাও মা কেমন ভিড়। আমাদের ভৌমিক বাড়ি থেকে তেমন কেউ আসেনি, আমরা চারজন এসেছি খালি। দাও এখানে আমাকে এবার ফোনটা, আসো। এখানে এখন মাছে দাঁড়িয়ে আছে,
তার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এখানে পালা গান চলছে এখন। আর আমরা আমাদের ওখানে গেলাম 7:30। আর light জ্বলছে, কিছু দেখা যাচ্ছে না।
সতী মাতার ঘরে
আর সময় এদিকটা, তো এইদিকে দেখো সবাই horinam শুনছে। জায়গাটা একটু ছোটর মধ্যে, বেশি বড় নয়।
নাচ তো, নাচো তো ধনী গো তুমি, নাচো তো দেখি কেমন তুমি।
নাচছে এখানে। আমি আর মা দাঁড়িয়ে আছি, রাস্তা দিয়ে আসছি।
আমার সঙ্গে নাচতে হবে।
আজকে chosma পরে এসেছি বলে বাঁচো। এত পোকা উঠছে, এত পোকা উঠছে, কাকে দেখতে পেলে?
চাঁদ বদনে ধনী নাচো তো দেখি, নাচো তো দেখি গো বড়াই, নাচো তো দেখি, নাচো তো ধনী গো তুমি, নাচো তো দেখি।
কেমন নাচছে দেখ,
নদিয়া নগরে সতী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। আর বলছেন বাবা কেউ দেখলো গো চাঁদ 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 বদনী
নাচছে তো কেমন। তুমি একা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, আমি ও মাথা থেকে মাথা একবার ঘুরে চলে আসছি।
চাঁদের বামে দাঁড়ালো,
ভালো নৃত্য করছে লোকটা।
চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো, চাঁদের বামে দাঁড়ালো নয়, চাঁদের বামে দাঁড়ালো নয়, শ্যামের বামে দাঁড়ালো।
ময়না বলছে কি সুন্দর নাচছে, এটা ভালো করে তোল। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এবার দেখো, এবার দেখো।
চাঁদ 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 চাঁদ।
তো দেখো গাইস, এসেই আমরা chaumin খেতে শুরু করে দিয়েছি, নিরামিষ chaumin. এখানেও ভিড় কম, আমাদের ওখানে ভিড় হয়েছিল, এখানেও ভিড় কম। আমি lozens কুড়োতে এসেছি।
আমি ওই lozens আর batasa.
এখানে বেশ ভালো lozens ছড়ায়। আসো আসো। হ্যাঁ
আমি ড্রেসিং চলে যাবো। চলে গেলে
এখন এখানে আশেপাশে ঘুরছি, বেশি দোকান নেই। একটা chaumin এর পকোড়া এর সব এটা ওটার দোকান বসেছে। আর এদিকে দেখো একটা খেলনার দোকান, দেখো খেলনার দোকানে কি সব সময় ভিড় থাকে? কার ব্যাগ হারিয়ে গেছে, ব্যাগ বলেই পাচ্ছে, অন্য কিছু হলে আর পেতো না। ওখানেও একটা chaumin এরই দোকান। চলো ওদিকটা দিয়ে ঘুরে ওদিকটা দিয়ে রাস্তা দিয়ে ঘুরে চলো। ও মা চলো তোমাকে একটা খেলনা কিনে দিই, সেই এরকম ভাবে বুড়িয়ে ফু দেয় যে বেলুন।
বাচ্চা নাকি খেলনা কিনবো?
না না না, সেই এরকম করে বুড়িয়ে ফু দেয় এরকম করে সেই ছোট্ট ছোট্ট বেলুন গুলো হয়। চলো তোমাকে ওইটা একটা কিনে দেবো, ওইটা হেভি ভালো লাগে, বাবুরা কেনে সব সময়, আমি ওর থেকে নিয়ে একটু ফু মেরে দিই, ছোট্ট ছোট্ট বেলুন গুলো ওরে। ওই দেখো কত আছে, কি সুন্দর,
হ্যাঁ গো, ফেনার মতন উড়ে যায় ফুট দিলে।
কি ভালো লাগে। কি খাবে মা তুমি? ঘেমে যাচ্ছি, আমার মা ঘেমে যাচ্ছে। দেখো এখানে বাড়িতে যে পুজো হয় কার্তিক ঠাকুর এখানে বসিয়ে যেতে পারে। আর যেসব সাধুরা এই আশ্রমে থাকতো মারা গেছে, তাদের এখানেই কবর দিয়ে ছোট্ট ছোট্ট করে মন্দির করে দেওয়া হয়েছে। আজকে ধূপবাতি দিয়েছে। আমরা এখানে এসে একটু ফাঁকা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি। মা ঘেমে চান হয়ে যাচ্ছিল, এখানটা ফুরফুর করে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এবার ভালো লাগছে। আর এখানে দেখো চারটে sadhu হয়তো আগে আশ্রমে থাকতো, যারা মারা গেছে তাদের এখানে কবর দিয়ে ছোট্ট ছোট্ট মন্দির করে ধূপ বাতি দিয়ে আবার খেতে দিয়েছে। বেশ ভালো ব্যাপার। তো আমাদের পঞ্চানন তলায় মা কোনো sadhu থাকতো না? ও মা, আমাদের পঞ্চানন তলায় কোনো sadhu থাকতো না?
হ্যাঁ না,
এখানে চারটে sadhu থাকতো।
ওখানে sadhu নেই,
এইখানে এখন আর কোনো sadhu থাকে?
থাকে মনে হয়, বলতে পারি না এখন sadhu থাকে কি, এখন sadhu থাকে কি বলতে পারছি না।
থাকে জানি না, বলতে পারবো না। এই চারজন থাকতো, সেটাই দেখতে পাচ্ছি। থাকে না, এখন থাকে না।
আগে থাকতো, হ্যাঁ একটা বুড়িমা থাকতো।
আগে একটা বুড়িমা থাকতো। তাহলে এখানে একজনের কোনো বুড়ি মায়েরও হতে পারে।
আগে যে তিন চারজন থাকতো সময় দিয়ে দিয়েছে, এখন আর থাকে না।
তো গাইস দেখো এখানে এসে আমার একটা পুরোনো বান্ধবীর সাথে দেখা হলো, আর এটা ওর মেয়ে, ছেলে মেয়ে দুটোই হয়ে গেল তোর, আমরা এখনো বিয়ে করলাম না।
তাহলে আবার সকাল সকাল
না ঠিক আছে, কিসে পড়ে এরা?
এ ওয়ানে পড়ে।
ওই দেখি তোকে দেখি, তোর কি নাম? কি
নীলে ধরা বলো।
স্কুলে যাস রোজ?
তো গাইস আমরা বিয়ে করলাম না, আমি এলাম আধ ঘন্টা হয়ে গেল। এখানে দেখো অর্জুন আর অর্জুনের মেয়ে, ওই তোর batasa ছড়ানো হবে, বাতাসার বস্তা নিয়ে ওপরে উঠছে। আর আগের থেকে বেশি ভিড় হয়ে গেছে। সামনে পড়বে না, দূরে ছুটবে। কি অন্ধকার এইখানে,
মানে একসাথে সব জায়গায় দেবে।
সামনেটা খালি কত ভিড় দেখো। ওইখানটা করে ভোগের মালসা দেওয়া হচ্ছে, তো ওইখানটা করে যত ভিড় সব জমে গেছে। বাতাসা আমাদের চারজন মিলে কটা বাতাসা কইরেছি, 15-16টা। একটুখানি এবারে বাতাসাই ছড়াইনি এখানে ভালো, আর লজেন্সও ছড়াইনি। তো গাইস আমাদের খাওয়া দাওয়া ঘোরা সব হয়ে গেল, বাতাসা কুড়ানো হয়ে গেল। কতগুলো বাতাসা করেছে দেখো দেখো দেখো।
এই তো
আমরা চারজন মিলে 6টা 7টা বাতাসা কইরেছি।
এই যে বাসাটা করেছি।
দেখো গুড়ের বাতাসা, চিনির সাদা বাতাসা নেই, গুড়ের বাতাসা আর হলুদ বাতাসা। এবার আমরা দোকান থেকে একটা কিছু কিনবো। যে হারে ভিড় হওয়ার কথা এবারে সে হারে ভিড়ই হয়নি, আমাদের পঞ্চাননতলাতেও হয়নি, এখানেও হয়নি। তোমাদের ঘোরা খাওয়া বাতাসা কুড়ানো সব হলো। এইবার ওইখানে যদি কোথাও প্রসাদ দেয় একটুখানি প্রসাদ নিয়ে খেয়ে বাড়ির দিকে যাওয়া হবে। lozens ও ছড়ালো না, আমরা ভাবলাম lozens ছড়াবো, বাতাসাও সেবারে সে হারে ছড়াইনি।
আর বছর এইখানটাই ছিলাম, লজেস খুলেছিলাম।
চারজন মিলে 7-8টা বাতাসা, আর lozens তো একটাও নয়, কারণ lozens একটাও ছড়াইনি। ভোগের মালসা নিয়ে সবাই এক এক করে হেঁটে হেঁটে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ চলো।
এই রাস্তাটা light বন্ধ করে দিলে কেমন অন্ধকার দেখবে, এই দেখো পুরো অন্ধকার শুনশান।
হুম হুম
মানে এখানে কারেন্ট নেই তো, পোস্টার নেই তো, লাইন ঢোকেনি।
হুম
light বন্ধ করে দিলে পুরো শুনশান। দেখো ভাবো কেউ যদি যায় একা, পুরো হন্টেড।
হুম
সাইকেল নিয়ে যদি কেউ যায়, light যদি না থাকে, পুরো হন্টেড একটা জায়গা।
হুম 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 চলো।
সরো দেখি পেছনে দেখো, পেছনে পুরো light নেই। আমার গাড়িটার জন্য এত light, খাবুত
<laughs> অন্ধকার।
কি বলবো। আমাদের হয়ে গেল ঘোরা কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। তো গাইস কি বলবো, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। কি দিলে?